তো আপনার বাচ্চা যেই কষ্টটা করছে, আপনারে তো আল্লাহর রহমতেই মানুষ, মানে আমি মাত্র উসিলা, এই যে মানুষজন দেশবাসী আপনার মানে স্বাবলম্বী করে দিছে আপনাদের। তো এই আপনার চোখের সামনে মানে ইসরাফিলদের মতো কেউ যেন, ঠিক আছে, মানে আপনারে আমি বলি না যে আপনি তার চিকিৎসা করাই দিবেন, আপনার চোখের সামনে যদি ইসরাফিলদের মতো কোনো অসহায় মানে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, যদি কোনোভাবে হয়, ঠিক আছে, আপনি তার পাশে দাঁড়াবেন, বুঝতে পারছেন?
অবশ্যই আমি তো আমার তো মনে করেন মানে ওই কথাটা আমার মনে রাখ হ্যাঁ, মনে রাখতে হবে।
মানে আপনার মনে করতে হইবে ওইটা আপনার ইসরাফিল, ঠিক আছে, ও আপনার ইসরাফিল, এটা আপনার মনে করতে হবে, কারণ আপনার ইসরাফিল তো চলে গেছে, তার জন্য তো কিছু করতে পারেন নাই।
জি। জি না।
তো দেশবাসী আমরা সবাই মিলে ইসরাফিলের জন্য চেষ্টা করছি, এই চেষ্টাটা মানে এখানেই আমরা হয়তোবা আগামীতে আর একটা বাচ্চা নিয়ে চেষ্টা করব, আর একটা মানুষের যে পাশে দাঁড়াবো, কিন্তু আপনার জন্য, আপনার বাচ্চার জন্য, আপনাদের জন্য যে মানুষগুলো করলো সেটার কিন্তু একটু হলেও আপনার ফেরত দিতে হবে, নাহলে কিন্তু ওই উপরে যেও হিসাব দিতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আপনার ইসরাফিল যদি যাইয়া আল্লাহর কাছে অভিযোগ করতো যে আল্লাহ তুমি আমার কোন পৃথিবীতে পাঠাইলে, আমার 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 একটু চিকিৎসা করাইলো না, আমার একটু খাবার দিল না, আমার একটু থাকার জায়গা দিল না, আমারে আমার প্রত্যেকটা মানুষ অবহেলা করতো, এই অভিযোগটা যদি কেয়ামতের দিন যে ও যদি করতো, আপনি বাবা মা আমি মানে এই এলাকার মানুষ কেউ কি কোনো জবাব দিতে পারতো? ও তো নিষ্পাপ শিশু, শিশু হইল পবিত্র। তো এখন হয়তো বা ও মানে ওর যে পেট ভাস্ট হয়ে যাওয়ার পর তো একটা মানে অবস্থা হয়েছিল, তো টিউমার দেখছেন কত বড় টিউমার, টিউমারের মুখ হয়েছে চারটা, তো এই টিউমার আর এক সপ্তাহ থাকলে হয়তো বা পেটের মধ্যে ভাস্ট হয়ে আপনাদের কোলেই মৃত্যু হইতো। মানে এটা তো সহ্য করার থেকে আপনাদের মরে যাওয়া ভালো, এরকম একটা অবস্থা ছিল। তারপরও দেশবাসী মানুষ চেষ্টা করছে, মানে যতটুকু ওর চিকিৎসা ছিল সম্পূর্ণ দিয়ে চেষ্টা করছে, কিন্তু আল্লাহ যদি না রাখে তো কিছু করার নাই। তো সেই কারণেই বললাম যে আপনি আপনার চোখের সামনে ইসরাফিলদের মতো কেউরে দেখলে ওইটাই আপনার ইসরাফিল হবে, বুঝছেন? আপনার তো এই ব্যবসা থেকে কোটিপতি হওয়ার দরকার নাই, আপনার বাচ্চার জন্য যেটা মানুষগুলো করছে তাদের ঋণটা যেন একটু হলেও আপনি পরিশোধ করতে পারেন, বুঝছেন? আপনার ইসরাফিল মারা গেছে, আপনার ইসরাফিল যেন উপরে শান্তি পায় যে না, আমার জন্য মানুষ যেটা করছিল সেটা আমার বাবা, বোন, আমার মা কিছু হইলেও পরিশোধ করে গেছে। আমি যে আপনার একটা কথা বলছিলাম, দেশবাসীও জানে যে আমার চিকিৎসার সময়ও ছোটবেলায় শৈশবে মানুষ সাহায্য করছিল, ঠিক আছে? আমার বাবা বলছিল যে তুমি বেঁচে থাকলে মানুষের জন্য কিছু কইরো, আজকে আমি মানে মানুষের জন্য কিছু করার চেষ্টা করি। ইসরাফিল ইউসুফরে হয়তো আমি বাঁচাইতে পারি না, কিন্তু এছাড়া কিন্তু বিগত দিনে এই এত বছরে যাদের চিকিৎসা করাইছি প্রত্যেকে কিন্তু বেঁচে আছে। যাদের মানে ইসরাফিল ইউসুফদের তো বাঁচার একটা সম্ভাবনা দিয়েছিল যে পাঁচ পার্সেন্ট, তাদের ওই পাঁচ পার্সেন্টও দেয় না, তারাও এখন দিব্যি সুস্থ আছে, ভালো আছে। তো এটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা।
ইসরাফিল যেরকম আপনাদের পারিবারিক অবস্থান, ইউসুফের পারিবারিক অবস্থান একই ছিল, ঠিক আছে। হয়তোবা আল্লাহ আপনাদের এই মানে আমারে পাঠাইছে আপনাদের স্বাবলম্বী করার জন্য, ইউসুফের পরিবারকেও স্বাবলম্বী করা হয়েছে। তো এখন কথা হইলো আপনার মনে রাখতে হবে, এমনভাবে একটা জেদ রাখতে হবে। এটা মানে এই যে আপনি অপারেশনের দিনে তো হয়তো বা নিচে বেশি একটা নামেন না, ওই যে আপনার যে সোহেল ভাই, ঠিক আছে, আপনার যে উত্তরায় যে যারা রক্ত পাঁচ ছয় ব্যাগ রক্ত পাঠাই দিল, আপনার যে দশ বারো জন লোক পাঠাই দিল রক্ত দেওয়ার জন্য, আমাদের কিন্তু খাবারও রাত দুইটার সময় দিয়ে গেছে, ঠিক আছে। অপারেশনের দিনে আমরা কি খাবো, খাবারও দিয়ে গেছে। উনি তো অজ্ঞান হয়ে পড়েছিল, উনি তো টের পায় নাই। তারপরে এই যে রক্ত যারা দিবে তাদের ডাব লাগবে, জুস লাগবে, ভ্যান গাড়িতে করে নিয়ে আসছে, ওইখানে কিন্তু ওনারাও বেশ প্রভাবশালী, বুঝছেন। তো হাসপাতালে এই যে দুইশো আড়াইশো প্রায় লোক হয়েছিল নিচে, কিন্তু টোটালি আপনি হয়তো বা নিচে যেই দেখেন নাই, ওর মা অপারেশনের সময় কাছে ছিল, তো নিচে বসে আমরা ফিল করছি কত মানুষ যে ফোন কল দিছে, কোটি কোটি মানুষ, কোটি বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ। তো কোটি মানুষ তো দোয়া করছে আপনার বাচ্চার জন্য। তো এই যে আপনার বাচ্চার জন্য যতটুক মানুষ করলো, আপনার এলাকা থেকে কেউ একটু যাইতে পারে নাই, কিন্তু আপনি কি অভাব পাইছেন আপনার গার্ডিয়ানের শেষ পর্যন্ত?
না না, আমি শেষ পর্যন্ত আমি গার্ডিয়ানের মানে আমার যদি মনে করেন যে নিজের হয়তো আত্মীয় স্বজন কেউ যায় না এলাকার ভিতর থেকে কেউ যায়, কিন্তু অন্য দিক দিয়ে মনে করেন ঢাকা শহরের বিভিন্ন এলাকার অনেকজন অনেক মানুষই মানে কি আমার পাশে দাঁড়াইছে, আইসে হাসপাতালে আইছিল, দেখছিল, টাকা পয়সা সাহায্য করে গেছিলো হাসপাতালে, অনেকে অনেক টাকাই মানে হাসপাতালে নিয়ে মানে টাকা পয়সা দিয়ে গেছে, এক এক লাখ টাকা দিয়ে গেছে। আবার অনেকে মনে করেন আইলে বিকাশ হাতে টাকা মারি দিত, এরকম মানে বিশ হাজার দশ হাজার টাকা মানে হাসপাতালে এনে দিয়ে যাইত সবসময়।
এরপরে আপনার যে আপনার মানে এটা মানে আপনার এলাকায় আইসা আমি ইসরাফিলের যখন লাশ নিয়ে এসেছি, আমি আপনার বোনরে দেখছি চিল্লাইয়া কান্না করতে। আমি জিজ্ঞেস করছি ওই যে কে কান্না করে, ইসরাফিলের মা নাকি অন্য কেউ? তো বলছে যে ইসরাফিলের ফুপু, ঠিক আছে। তাছাড়া আপনার ভাই গো চোখেও আমি এক ফোঁটা পানি দেখি নাই, ঠিক আছে। ইসরাফিলের মানে এটা কিন্তু সত্য, আপনার ভাইদের চোখে কারো চোখে আমি এক ফোঁটা পানি দেখি নাই, আমি শুধু দেখছি আপনার চোখে, এই মহিলার চোখে, আপনার মেয়ের চোখে আর আপনার বোনের চোখে। আপনার শ্বশুরবাড়ি এলাকারও কারো চোখে আমি পানি দেখি নাই। কিন্তু আপনার যে হাসপাতালে যারা আসছে তারা যে কান্না করছে ইসরাফিলের মারা যাওয়ার পরে, সেটা কি কখনো খেয়াল করছেন?
অনেক মানুষ কান্না করছে ইসরাফিলের জন্য হাসপাতাল।
আমার কাছে কিন্তু নাইলেও হাজার মা, মানে উনি হয়তোবা একা, উনি ইসরাফিলের গর্ভে ধারণ করছে, কিন্তু ওই এই মা বাদেও কিন্তু হাজারো মা আমার কাছে ফোন করে কান্না করছে, আপনাদের কাছে কান্না করছে।
এখনও ফোনে অনেক অনেক মানুষ কান্নাকাটি করে, অনেক আফুরা অনেক ভাইরা মানে এখনও ফোন করে অনেক কান্নাকাটি করে ইসরাফুলের জন্যে। হুম,
তো এই জিনিসটা কিন্তু মনে রেখে চলতে হবে যে আমার সন্তানের জন্য মানুষ ইনকাম কইরা মানুষ যেভাবে পারছে সাহায্য পাঠাইছে, হাজার মানুষের চোখে, লক্ষ মানুষের চোখে আমার সন্তানের জন্য চোখে পানি ছিল। তো আমার অনেক আত্মীয় স্বজনের চোখ থেকেও পানি পড়তে দেখি নাই। এই জিনিসটা কিন্তু মনে রেখে জীবনে বড় হইতে হবে আর সন্তানটারে মানুষ করতে হইবে, যেন আপনার মেয়ে মেয়ের কোনো কাজে যেন তাদের চোখ থেকে পানি পড়ে। বুঝতে পারছেন? এই যে আমি আজকে আপনার বাচ্চার জন্য চেষ্টা করছি, আমার কারণেই হয়তোবা আমার উসিলার কারণেই হাজার মানুষের লাখ মানুষের চোখ থেকে পানি পড়ছে, আপনার মেয়ের কাজের কারণেও যেন আরো লাখ মানুষের চোখের পানি পড়ে। এইটা হইবে ইসরাফিলের জন্য শান্তি, বুঝছেন? তো এই কর্মসংস্থান দিয়ে আপনি কিছু করার চেষ্টা করেন, যে জীবনের জীবনের সুযোগ একবারই আসে। ইসরাফিল চলে গিয়ে আপনারা সুযোগ করে দিয়ে গেছে, আপনাদের সুযোগ করে দিয়ে গেছে, বুঝতে পারছেন? আর এই যে মানে আপনারা আপনি তো দেখছেন আমার প্রত্যেকদিন কত মানুষ ফোন দিত আপনার বাচ্চার জন্য,
ঠিক আছে, অনেক মানুষ অনেক ফোন, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ফোন আসতো, মানে ধরবার মতো এরকম, মানে
মিনিটে মিনিটে ফোন আসতো না। কিন্তু আমি কিন্তু একটা জিনিস অভাব, একটা জিনিসের অভাব পাইছি আপনাদের থেকে। এই যে মানুষ কতবার ফোন দিচ্ছে দেখছেন, কান্না করছে, সেটাও কিন্তু দেখছেন, কিন্তু আপনারা কোনো আত্মীয় স্বজন মানে অপারেশনের দিন তো যেতেই পারলো না, পাশাপাশি মানে একটা কি ফোন কল আমি আশা করি নাই, মানে আপনার ভাই, আপনার চাচাতো ভাই, আপনার শ্বশুর বাড়ির লোক, আপনার এলাকার লোক, মেম্বার চেয়ারম্যান, নিউজ হওয়ার সময় তো অনেককে দেখলাম, একটা লোক কি ফোন দিয়ে বলতে পারলো না যে ভাই আমরা তো কেউ আসতে পারলাম না হাসপাতালে, ওর মা বাবার দিকে একটু খেয়াল রাখেন? এই কথাটা কি মানে ঢাকার মানুষ যারা পরিশ্রম করছে হাসপাতালে, বা কি আমি যে আমি কিছু করতে পারি নাই, আমার কথা বাদ দেন, তারপরে এই যে দেশ বিদেশের মানুষ যেটা আপনাদের জন্য করছে, এটা তো ইসরাফিল, এই কথাটা তো ইসরাফিল আমি প্রাপ্য না, ইসরাফিল প্রাপ্য ছিল, কিন্তু এই জিনিসটা কিন্তু কেউ থেকে পাই নাই।
অনেক করছে অনেক।
মানে হাসপাতালে তো কেউ যাইতেই পারে নাই, পাশাপাশি এই ফোন কলটাও কিন্তু করতে পারে নাই। তো আমার মনে হয় তা কারা কারো ফোনে দুই টাকা ব্যালেন্সও ছিল না, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মানে এই জিনিসটা স্মরণ করে তারপরে কিন্তু জীবনে বড় হইতে হবে, বুঝতে পারছেন?
আমি কিন্তু এই যে অনেকেই আমার এই যে আপনার শালার কাছে জিজ্ঞেস করে দেখেন, অনেকেই কিন্তু আমার চাপ দিচ্ছে যে ইসরাফিলের পরিবারের স্বাবলম্বী করে কি হবে, তার থেকে আরেকটা মানুষের চিকিৎসা করান। আপনারা কিন্তু যেই কষ্টে আসছেন সেটা হয়তোবা মানুষ দেখতে পাইতেছে না, সেই কারণেই কিন্তু আপনাদের মানে ওই টাকা যদি আমি খরচ করি মানে অন্য একটা রোগীর জন্য, হয়তোবা ওই মানুষগুলা খুশি হবে, কিন্তু উপরওয়ালা কিন্তু খুশি হবে কিনা আমি জানি না। কারণ এই টাকাটা হচ্ছে আপনার ছেলের আত্মচিৎকার, বলতে পারেন যে এক ধরনের পরিশ্রম, ওর টাকা। ও যদি ওর যদি এই অবস্থা না হইতো, আর ও যদি এইভাবে মানে কষ্ট না পাইতো, আর মানুষের যদি কষ্ট না হইতো, তাহলে কিন্তু টাকা দিত না। আর আপনার এলাকা থেকে কতটুকু আপনি সাহায্য পেয়েছেন সেটা আপনি ভালো করেই জানেন।
এলাকাতে কি সাহায্য হয়েছে?
না সাহায্য পান নাই সেটাই।
এলাকাতে কিছুই হয় না।